আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। কুরআন শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। যারা আমরা সহিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পারি না, শুধুমাত্র তাদের জন্য আজকে আমরা শিখব ওয়াজিব গুন্না, তাজবিদের একটি অধ্যায়। তাজবিদ অর্থ হচ্ছে নিয়ম কানুন। তাজবিদ ছাড়া, ব্যাকরণ ছাড়া কোরআন তেলাওয়াত করলে কোরআনের মধ্যে তেলাওয়াতের মধ্যে ভুল হবে। সেরকমই একটা বিষয় আজকে আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন এবং মিম। আমাদেরকে মুখস্থ করতে হবে যে ওয়াজিব গুন্না হরফ মাত্র দুইটি। প্রথমেই ক্লিয়ার করে নেই গুন্নাটা কাকে বলে। গুন্নাটা হচ্ছে নাকের ভিতরে গুনগুন আওয়াজ করা বা একটু সময় দেওয়া বা একটু দীর্ঘ করাকে গুন্না বলে। এখানে ওয়াজিব গুন্না হরফ দুইটি, নুন এবং মিম, আমাদেরকে মুখস্থ করতে হবে। আচ্ছা, এখন এই দুইটি হরফ কখন গুন্না হবে? আমরা কোরআন তেলাওয়াত করতে করতে যদি আমরা কোনো জায়গায় নুন এবং মিম পাই, তাহলে আমাদেরকে খেয়াল করতে হবে যে নুন এবং মিমের উপরে তাজদিদ আছে কিনা। এই চিহ্নটার নাম হচ্ছে তাজদিদ। এই চিহ্নটার নাম হচ্ছে তাজদিদ। তাজদিদ যদি নুন এবং মিমের উপরে পাওয়া যায় তাহলে এবং নুন এবং মিমটাকে গুন্না করতে হবে, একে ওয়াজিব গুন্না বলে। আচ্ছা, এখন কিভাবে গুন্না করব আমরা? আলিফের নিচে জের দিলাম, নুনের উপরে তাজদিদ এবং জবর দিলাম। এখন এই শব্দটা যদি আমরা যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি তারা আমরা বলবো ইন্না। ইন্না, এটা আমি যদি দ্রুত বলি তাহলে এভাবে হলো ইন্না। এখন এভাবে যদি আমি তেলাওয়াত করি তাহলে ওয়াজিব গুন্না হবে না, ওয়াজিব গুন্না আদায় হয়নি। এখন ওয়াজিব গুন্না সহকারে যদি আপনি পড়তে যান তাহলে আপনাকে পড়তে হবে ইন্না, ইন্না। এই যে সময়টা যে দিলাম একেই বলে ওয়াজিব গুন্না। এই সময়টা দেওয়ার নামই হচ্ছে ওয়াজিব গুন্না। এই যে আমি ধরে রাখলাম, ধরে রেখে সময় দিলাম, একেই বলে ওয়াজিব গুন্না। আরেকবার পড়ি আমরা ইন্না, ইন্না। যেমন এই শব্দটা হচ্ছে আম্মা। আমরা যারা কোরআন তেলাওয়াত করি অনেকেই দ্রুত বলি আম্মা, কিন্তু এখানে মিমের উপরে তাজদিদ থাকার কারণে আমাদেরকে এখানে ওয়াজিব গুন্না করতে হবে। তাহলে ওয়াজিব গুন্না করলে আমাদের কিভাবে পড়তে হবে? আম্মা, আম্মা, আম্মা। তাহলে মিমের এই জায়গাটুকুতে আমরা একটু ধরে রেখে সময় দিলাম এবং চেপে ধরলাম, একেই বলে ওয়াজিব গুন্না।
তাহলে আমরা শিখলাম আজকে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না চেনার উপায়, নুনের উপরে তাসদিদ, মিমের উপরে তাসদিদ যদি থাকে তাহলে আমরা ধরে রেখে সময় দিব, এরকেই বলে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না মনে রাখার সহজ একটি উপায় হচ্ছে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ওয়াজিব গুন্না হরফ দুইটি, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। যেমন উচ্চারণ, নর্মাল যেভাবে আমরা উচ্চারণ করি, মানুষ যেভাবে উচ্চারণ করে থাকে, ইন্না ইন্না। ওয়াজিব গুন্না করে যদি উচ্চারণ করতে যান তাহলে এইভাবে করতে হবে, ইন্না। নর্মালভাবে যদি উচ্চারণ করি আম্মা। ওয়াজিব গুন্না সহকারে যদি উচ্চারণ করতে যাই আম্মা। কোরআনুল কারিমের মধ্যে সূরাতুল কাউসারের মধ্যে আছে ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে যদি আমি বলি ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্নাটা গুন্না করে পড়া হলো না, ওয়াজিব গুন্না আদায় হয়নি। খেয়াল রাখতে হবে নুনের উপরে তাসদিদ, মিমের উপরে তাসদিদ থাকলে আমরা ওখানে সময় দিব, ধরে রাখবো, ইহাকে ওয়াজিব গুন্না বলে। Assalamualaikum bd।